কোরিয়ার কৃতি সন্তান, কক্সবাজার জেলা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কুতুবুদ্দিন কমিশনার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার জেলা বিএনপির সংগ্রামী দপ্তর সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সভাপতি জনাব ইউসুফ বদরে। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত দক্ষ কর্মঠ নেতৃত্ব শ্রদ্ধাভাজন জনাব হেফাজতুর রহমান চৌধুরী টিপু মিয়া। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহ সম্পাদক, পূর্ব বড়বেলা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব আনোয়ারুল আরিফ দুলাল। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বদরখালী সমবায় সমিতির বারবার নির্বাচিত সম্পাদক, দক্ষ এবং জ্ঞানী নেতৃত্ব জনাব মোহাম্মদ আলী চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বিচক্ষণ নেতৃত্ব জনাব সোহাইবুল ইসলাম সবুজ। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন জনাব আশরাফুল ইসলাম খিজির। এছাড়া উপস্থিত রয়েছেন মাতামুহুরীর বিভিন্ন স্তরের সিনিয়র নেতৃবৃন্দ, জেলা থেকে আগত শ্রমিক দলের নেতৃবৃন্দ, কক্সবাজার জেলার প্রত্যেকটা উপজেলা থেকে আগত শ্রমিক দলের নেতৃবৃন্দ, আমার উপজেলার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে যারা রয়েছেন সম্মানিত উপস্থিতি, সকলকে আমি আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। এবং আপনারা সহ আমার মাইকের আওয়াজ শ্রবণরত অবস্থায় যারা রয়েছেন সকলকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোটামুটি ফুরাইয়ে আচ্ছা, যাই হোক, আজকে মাতামুহুরী সাংগঠনিক উপজেলা শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল। স্বভাবতই যারা আহ্বায়ক কমিটিতে থাকে তাদের একটা আশা আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল। কেননা এই আহ্বায়ক কমিটির পরবর্তী সময়ে এই কমিটি ভেঙে দিয়ে যোগ্য নেতৃত্ব বাছাই নেওয়ার জন্য সম্মেলন। আমি বলবো, আমি আজকের আয়োজন দেখে প্রথমত খুবই খুশি। এরকম জমজমাট দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিল দেখি না অনেকদিন। এটা আওয়ামী লীগের সমস্যা হতে পারে, অথবা আমরা যারা অঙ্গ সংগঠন রয়েছে আমরা হয়তো আমাদের গুলো এভাবে জমাতে পারি না। যাই হোক, আমি প্রত্যেক শ্রমিক দলের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি বলবো, আপনাদের পরিশ্রম সফল কি সফল না সেটা আমার বিচার্য কাজ নয়, সেটা সিনিয়র নেতৃবৃন্দ করবে এবং তাদের জন্য রেখে দিলাম। আমার চাওয়া হচ্ছে বর্তমান আহ্বায়ক কমিটি যদি তাদের কাজকর্ম ভালোভাবে করে থাকে অথবা এর চেয়ে ভালো করার ক্ষমতা রাখে, তাহলে এই কমিটিকে দায়িত্ব দেওয়া হোক। ঠিক বলার দরকার নেই, আসতেছে। আর যদি মনে করা হয় এই যারা আহ্বায়ক কমিটিতে রয়েছে তাদের চাইতে যারা বাহিরে রয়েছে তারা ভালো কাজ করবে, তাদেরকে দায়িত্ব দেওয়া হোক। অর্থাৎ সর্বমোট কথা হলো, যারা সত্যি দলপ্রিয়, দলের জন্য কর্মঠ, দলের জন্য কাজ করবে, ওই রকম নেতৃত্ব বাছাই হোক। আমি আবার এই পর্যায়ে শঙ্কিত, একটু ভীত অবস্থায় আছি। শ্রমিক দল ফাটিয়ে দিয়েছে, সামনে হয়তো আমাদের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল হবে, ভয়ে আছি কেমনে জমাবো। আমি আমাদের সহ আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। যারা আগামীতে দায়িত্বে আসবেন শ্রমিক দলের, আপনাদেরকে বলবো, দায়িত্ব পেয়ে নেতা হবেন না, সেবক হওয়ার চেষ্টা করবেন। নেতা হওয়ার দিন শেষ, এখন সেবক হওয়ার বাংলাদেশ। এই জন্য সেবক হতে হবে। আগামীতে আমরা যে নির্বাচনে যাব, ওই নির্বাচনটা হবে অবশ্যই কঠিন নির্বাচন। আমরা যারা ঘুমের মধ্যে আছি, আমরা যারা ভাবি আমরা ক্ষমতায় চলে এসেছি, ওটা হচ্ছে বোকার স্বর্গে বাস করা। কোন অবস্থাতেই খুশিতে খুশি হওয়া যাবে না। মাঠে আমাদেরকে ছেড়ে দিয়েছে, রাজনীতি করতে হবে। রাজনীতি করতে গিয়ে যদি পদে পদে ভুল করে, ভুল ধরার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু রয়েছে। সুতরাং সতর্কতার সাথে আমাদের পা ফেলতে হবে। আপনার দলের পথ কোন অবস্থায় দলের যাতে বিপদ ডেকে না আনে। আপনারা সকলেই অবগত আছেন, আমরা বলে থাকি ব্যক্তির চেয়ে দল বড়। এই জন্য দল থাকলে আপনার আমার নেতাগিরি আছে, দল না থাকলে কারো নেতাগিরি নেই, সব নেতাগিরি বন্ধ। সুতরাং নিজে ভালো হন, অপরকে ভালো হতে বলুন। সুন্দর স্বচ্ছ যেটা বর্তমান দরকার ওই রাজনীতি করবেন। আমি শুধু আজকের সম্মেলনে উপলক্ষে বলছি না, আমার বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মীর জন্য এই মেসেজ। আপনারা ইদানিং দেখেছেন আমাদের নিয়ে, আমাদের সাহচর্যে থাকা, আমাদের সাথে চলা কিছু লোক আমাদের বিরুদ্ধে বদনামে মেতে উঠেছে। সতর্ক থাকতে হবে। যারা নিজেদের পরিচয় নিজেরা দিতে পারেনি, যাদের জন্য আমাদের অনেক কথা শুনতে হয়েছে, আজকে তারাই আমাদের দিকে আঙ্গুল উঠাচ্ছে। আমি বলতে চাই, এই বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করুন অথবা গণতন্ত্রের শাসন কায়েম করুন, একটা কথা বলবো, এই জাতীয়তাবাদী দল বিএনপি জিয়া পরিবারের যে অবদান রয়েছে, বাংলাদেশের মানুষ এটা কখনো বলতে পারবে না। যদি গণতান্ত্রিক বাংলাদেশ হয়ে থাকে, ইসলামিক দল ক্ষমতায় আসলেও গণতন্ত্র রাখতে হবে। এই গণতন্ত্র রাখতে গেলে প্রথমে বলতে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। যখন শেখ মুজিব এই বাংলাদেশটাকে স্বৈরাচারের দিকে নিয়ে যাচ্ছিল, আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট গণতন্ত্র রক্ষার জন্য উনি সম্মুখ সারিতে গিয়েছিলেন এবং বাংলাদেশকে 19 দফার মাধ্যমে সঠিক সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তর করেছিল। পরবর্তীতে স্বৈরাচারী এরশাদ যখন তার স্বৈরাচারী মনোভাব নিয়ে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই আমাদের মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে গণতন্ত্রকে রক্ষা করেছিলেন। আর আমাদের হালের নেতা, ইয়াংয়ের সেন্সেশন প্রিয় তারেক রহমান, গণতন্ত্র যখন হুমকির মুখে, তিনি গণতন্ত্র রক্ষার জন্য সব ধরনের নির্যাতন অত্যাচার সহ্য করেছেন। তাহলে এই বাংলাদেশের ইতিহাসে জিয়া পরিবারের একমাত্র পরিবার যারা সত্যিকারের গণতন্ত্রে বিশ্বাসী, যারা সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ চায়। তাহলে বিএনপির নামে বদনাম করার আগে 100 বার ভাবতে হবে, আমি কার বিরুদ্ধে কথা বলছি, আমি কাদের বিরুদ্ধে কথা বলছি। সংগ্রামী উপস্থিতি, ধৈর্য ধারণ করে সতর্কতার সাথে পা ফেলতে হবে। আপনারা, আমি সহ এখানে যারা রয়েছি, আমরা রাজনীতি করি কার পিছনে? আমরা রাজনীতি করি কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, বিএনপির স্থায়ী কমিটির মান্যবর সদস্য জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেবের। তাহলে আমাদের কর্মকাণ্ড যদি খারাপ হয়, তাহলে আমার প্রিয় নেতার চেহারা কালো হবে। আমরা এমন কাজ করব, আমার নেতাকে খুশি করতে না পারলেও আমার নেতা যাতে আমাদের উপর নারাজ না হয়, উনি যেন আমাদের উপর ক্ষোভ না দেখান, উনি যেন আমাদের জন্য মন খারাপ না করেন। ইদানিং আপনারা সবাই জানেন, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিচালিত হচ্ছে আমার নেতার দিক নির্দেশনায়। এটা আমাদের সকলের জন্য বিরাট এক পাওনা। এই নেতার, এই যদি আমরা নেতৃত্বে বিশ্বাসী হয়ে থাকি, তাহলে নেতাকে ভালোবেসে নেতার আদর্শকে ধারণ করে আগামীতে আমাদের সঠিক সুন্দর ভালো পথ প্রদর্শন করতে হবে। আমরা নিজে ভালো হব, অপরকে ভালো হওয়ার জন্য বলবো, জনগণকে বুঝাবো কেন জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মীরা এত ভালো। তাহলে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে আগামীতে ক্ষমতায় যেতে পারবো ইনশাআল্লাহ। তাহলে বিএনপিকে যদি ক্ষমতায় নিয়ে যেতে চাই, প্রত্যেক স্তরের নেতা কর্মীকে ভালোভাবে কাজ করে যেতে হবে। আমি কথা না বাড়িয়ে, আমি মূলত মঞ্চটা পুরানোর জন্য লম্বা কথা বললাম, মনে হচ্ছে পুড়িয়ে গেছে। যা হোক, সকলকে ধন্যবাদ এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে মিছিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।